মন্ত্রী বখরক জীবন জ্যোতি বীমা তাংবতাংনি সেপসাপ মানে খাতুংজাক সালসা হাংকনি নামসরা আরডি ব্লকনি বিষ্ণুচরণ পাড়াতে কাছারি ছড়া এডিসি ভিলেজনি চসমাইতি রিয়াং তাই সংহিতা রিয়াংনি নুখুং। সালকিছা সকাং চসমাইতি রিয়াং তাই সংহিতা রিয়াং থৈমানি উলো বরকনি নুখুংনি বররক খক নৈ রাসাইকে রাং মানখা। চসমাইতি রিয়াংনি বাহানক প্রণালী রিয়াং সাখা বিমানি প্রিমিয়াম হিনে খক ব্রি রা ধামচি দগ রাং রিমানি। ইয়াং ব্লক আমচানি খরক থামরা চারচি ব্রে বরকনো অ বিমা তাংবতাং খবজাক হিনে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকনি ম্যানেজার প্রসূন কান্তি দাস শাখা। সাতাইক্লায়ো মন্ত্রী বখরক জীবন জ্যোতি বীমা তাংবতাংনি ফিল সি বিসি পুংখা।
আমার ছোট বোন সাসমাইতি রিয়া অসুস্থ কারণে মরে গেছে। তার ইন্স্যুরেন্স পিএম জেজেবিওয়াই তার ইন্স্যুরেন্স করছে। আমার ছোট বোনের আমি নমিনি, তে দুই লক্ষ টাকা আমি পাচ্ছি। আর আমার আমরার মতন গরিব সবাই এই ইন্স্যুরেন্সটা করো, তাইলে নিজের জন্য আর মা বাবা যারা নমিনি তার জন্য একটু ভালো।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের দুজন P beneficiary P M J J B Y insurance করা ছিল ওদের ওদের উত্তরাধিকারীদেরকে আজকে চেক হ্যান্ড ওভার করা হয়।